হ্যাঁ ঠিক আছে, মেম্বারশিপ, এই সরি সুপার চ্যাট করে দাও, দিয়ে দিচ্ছি। ठीक है, सुपर चैट दे दो, फोन नंबर मिल जाएगा। ठीक है। আচ্ছা টাটা, আমি এখন ব্রাশ করবো। আচ্ছা ঠিক আছে। तुम्हारा व्हाट्सएप नंबर, हाँ सुपर चैट दे दो, अकाउंट में नहीं, सुपर चैट में दे दो, ठीक है। मेरा घर गंगा सागर है। Thank you, আমাকে পছন্দ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার স্বামী পরকীয়া করলে আপনি আগুন দেবেন, আল্লাহ তোমার জাহান্নামে দেবে, কারণ আপনি তো, আমি হিন্দু, আমি মানে মূর্তি পূজা করব না কি করব? ওটা কথা বলে সব। जल्दी जल्दी like comment share and subscribe please. চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইভে একটা লাইক করে দাও।
আপনি সার্চ করে দেখুন, আমার সার্চ করে দেখার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে? আপনি মুসলিম থেকে হিন্দু হন তো দেখি। আপনি কত বড় বড় কথা বলেন, কত বড় লেকচার দেন। সার্চ করে দেখুন, হিন্দু থেকে মুসলিম হন। আপনি মুসলিম থেকে হিন্দু হন, যার ধর্ম তার কাছে আছে। আপনি কি এখানে জ্ঞান দিতে এসেছেন সকাল সকাল? উল্টো পাল্টা যত সব কথাবার্তা। লাইট চলে গেছে, সবাই অন্ধকারে কথা বলুন। লা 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 লা, অন্ধকারে এবার আমি শুয়ে শুয়ে।